যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে বাংলাদেশী মালিকানাধীন প্রতিষ্ঠান সোয়ান গ্রাফিক ডিজাইন প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করেছে। নতুন প্রজন্ম ও পেশাজীবীদের দক্ষতা উন্নয়নে ছড়িয়ে দিতে চায় বাড়তি দক্ষতা। লন্ডন ব্যুরো চিফ চৌধুরী মুরাদের প্রতিবেদনে বিস্তারিত।
ব্রিটেনের লন্ডনে সোয়ান ডিজাইন হচ্ছে একটি বাংলাদেশি প্রতিষ্ঠান।
গত 5 বছর ধরে আমরা কাজ করতেছি কমিউনিটিতে ওয়ার্ল্ড ওয়াইড এবং আমাদের ব্রাঞ্চ রয়েছে ব্রাজিল, ইন্ডিয়া, বাংলাদেশ, সিলেট এবং লন্ডন ইস্টহামে।
এই প্রতিষ্ঠান 38 বছরের অভিজ্ঞতা নিয়ে গত 5 বছর থেকে মাহবুব সাহেব নিজেই এই ব্যবসা পরিচালনা করছেন।
কোম্পানিটা মূলত branding design, graphics design, marketing, graphics design course এবং প্রিন্ট ম্যানেজমেন্ট, এগুলো আমরা কাজ করে থাকি। ব্যক্তিগতভাবে আমি লন্ডনে 38 বছর আগে গ্রাফিক্স ডিজাইনার হিসেবে পড়ালেখা করি।
এখান থেকে অনেকেই তার কর্মক্ষেত্রে এই ওয়েব ডিজাইনের শিক্ষা নিয়ে বিশ্বের বিভিন্ন জায়গায় নিজের জন্য এবং ব্যবসায়িক হিসাবেও কাজ করে যাচ্ছে।
সোয়ান ডিজাইন ইন্টারন্যাশনাল থেকে সারা দুনিয়াতে আমি প্রায় ওভার 100 ডিজাইনার আমার স্টুডেন্ট হিসেবে তারা গ্রাফিক্স ডিজাইনার হিসেবে আজকে কর্মরত রয়েছে প্রফেশনালি। সোয়ান ডিজাইনে এসে কোর্স করেছেন। আমরা অফলাইন এবং অনলাইন কোর্স করে থাকি। 2 মাস পরে পরে আমরা কোর্সের বিভিন্ন ধরনের ব্যাচ শুরু হয়। আমরা কমিউনিটির সবাইকে বেনিফিট করতে পারি। সাকসেসফুলি কাজ করার পরে আমরা লন্ডনে এবং সারা দুনিয়াতেই বেসিক্যালি সোয়ান ডিজাইন ইন্টারন্যাশনালের ফ্র্যাঞ্চাইজ অফার নিয়ে আসতেছি।
এখানে হিউজ অপরচুনিটি। এখানে যদি কেউ আসেন, বিভিন্ন কোর্স বা কেউ যদি ব্যবসা প্রতিষ্ঠান বা কেউ যদি ফ্র্যাঞ্চাইজ নিতে চান, এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন। আমি আশা করি আপনারা সবাই খুবই উপকৃত হবেন।
প্রতিষ্ঠানটির সুনামের সাথে কাজ করায় এখন এটা ফ্র্যাঞ্চাইজ হিসাবে আরো বড় পরিসরে বাংলাদেশি অভিবাসী সহ সবার মাঝে ছড়িয়ে দিতে চান, আরো পরিশীলিত এবং ব্যবসায়িক মুনাফা লাভ করতে পারেন, এমনই প্রত্যাশা রেখেছেন এর কর্ণধার। লন্ডনের সোয়ান ডিজাইন প্রতিষ্ঠান থেকে Chowdhury Murad, Bangla TV news, London.